মাযহাবে আহলে হাদিস, দেওবন্দি, তাবলীগি, জামাতি, কাদিয়ানি সমস্ত সম্প্রদায়ের মাদ্রাসা চেক যদি নিয়ে আসে, আপনি ফেতরা এবং যাকাত তাদেরকে দেবেন না। আর যদি দেন তবে আপনার ফেতরাও আদায় হবে না, যাকাতও আদায় হবে না। টাকা দ্বারা বাজার হতে খাদ্যদ্রব্য ক্রয় করে ক্ষুধার্ত ব্যক্তিদের মধ্যে বিতরণ যদি করে তবে তার যাকাত আদায় হবে কিনা এবং ইহা জায়েজ কিনা? তো এই প্রশ্নের উত্তর লিখেছেন চতুর্দশ শতাব্দীর মহান মুজাদ্দিদ সরকারে আলা হযরত ইমাম আহমদ রাজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর লিখিত ফিকহি ইনসাইক্লোপিডিয়া ফাতাওয়া রাজাবিয়া বারো খণ্ডে বিভক্ত, তার চতুর্থ খণ্ডের কেতাবুর যাকাত অধ্যায়ে তিনশো উনআশি পৃষ্ঠায় তিনি উত্তর দিয়েছেন যে যদি কোনো ব্যক্তি যাকাতের টাকা দ্বারা বাজার হতে খাদ্যদ্রব্য ক্রয় করে ক্ষুধার্ত গরিব মিসকিন ব্যক্তিদের মধ্যে যদি বিতরণ কবে করে তবে তার যাকাত আদায় হয়ে যাবে, এতে কোনো শরীয়তে অসুবিধা নেই। একাধিক দলিল দ্বারা তিনি এ ফাতোয়া প্রদান করেছেন। দ্বিতীয় মসলাটি যে জিজ্ঞাসা করা হয়েছে এই পবিত্র রমজান মাসেই, যে জাকাতের টাকা দিয়ে গরিব ব্যক্তিদেরকে কাপড় যদি ক্রয় করে দেওয়া হয় তবে জাকাত আদায় হবে কিনা, এ সম্পর্কে এই প্রশ্নের উত্তরও আমার সরকারে আলা হযরত ফাতাওয়া রাজাবিয়ার চতুর্থ খণ্ডের তিনশো আশি পৃষ্ঠায় প্রদান করেছেন যে কোনো ব্যক্তি জাকাতের টাকা দিয়ে যদি কাপড় পোশাক ক্রয় করে গরিব ব্যক্তিদেরকে প্রদান করে তবে তার জাকাত আদায় হয়ে যাবে, এতে কোনো অসুবিধা নেই। এরপরে যেমন জিজ্ঞাসা করা হয়েছে প্রশ্ন যে কোনো ব্যক্তি যদি জাকাতের টাকা দিয়ে খাদ্য তৈরি করে গরিব ব্যক্তিদেরকে একত্রিত করে খাদ্য খাইয়ে দেয় তবে তার জাকাত আদায় হবে কিনা, এ সম্পর্কে আমার সরকারে আলা হযরত ফাতোয়ায়ে রাজাবিয়ার চতুর্থ খণ্ডের চারশো একানব্বই পৃষ্ঠায় বর্ণনা করেছেন যে চার এ সম্পর্কে বর্ণনা করেছেন ফাতোয়ায়ে রাজাবিয়ার চতুর্থ খণ্ডের তিনশো আশি পৃষ্ঠায় তিনশো আশি পৃষ্ঠায় যে জাকাতের টাকা দিয়ে খাদ্য তৈরি করে গরিব ব্যক্তিদেরকে একত্রিত করে যদি খাদ্য খাইয়ে দেয় তবে তার জাকাত আদায় হবে না। তবে হ্যাঁ, যদি সে জাকাতের টাকা দ্বারা খাদ্যশস্য ক্রয় করে বা খাদ্য তৈরি করে দিয়ে যদি গরিব ফকির মিসকিনের বাড়ি যদি পাঠিয়ে দেয় তবে তার জাকাত আদায় হয়ে যাবে। আর বাড়িতে খাদ্য তৈরি করে তাদেরকে ডেকে যদি খাদ্য খাইয়ে দেয় তাতে জাকাত আদায় হবে না।
চার নম্বর প্রশ্ন যেমন জিজ্ঞাসা করা হয়েছে যে জাকাতের টাকা কাফির, মুশরিক, ওয়াহাবি, রাফেজি, কাদিয়ানি প্রভৃতি ভ্রান্ত মতবাদ পোষণকারীদেরকে দেওয়া জায়েজ কিনা। এ সম্পর্কে আমার সরকারে আলা হযরত ইমাম ইশক মোহাব্বত ইমাম আহমদ রাজা রাদিয়াল্লাহু তাআলা আনহু একাধিক কিতাবের রেফারেন্স দিয়ে তিনি ফাতোয়া প্রদান করেছেন। ফাতোয়ায়ে রাজাবিয়ার চতুর্থ খণ্ডের চারশো একানব্বই পৃষ্ঠায় যে বর্তমান সময়ে যে সমস্ত কাফির, মুশরিক, ওয়াহাবি, নামধারী আহলে হাদিস, রাফেজি, শিয়া, কাদিয়ানি, দেওবন্দি, এই যে সমস্ত ভ্রান্ত মতবাদ পোষণকারী, এদেরকে যদি যাকাত দেওয়া হয় তবে যাকাত আদায় হবে না, এবং ফিতরা যদি দেওয়া হয় ফিতরাও আদায় হবে না। পাঁচ নম্বর প্রশ্ন যেমন জিজ্ঞাসা করা হয়েছে যে চাচা চাচি, চাচাতো ভাই, দুলা ভাই, মামা মামি, মামাতো ভাই, মামাতো বোন, ফুফাতো ভাই, ফুফাতো বোন, এইরকম ভাগ্নে বা ভাগ্নিকে জাকাত দেওয়া শরীয়তে জায়েজ কিনা, এদেরকে যদি জাকাত দেওয়া হয় তবে জাকাত আদায় হবে কিনা। তোমার সরকারে আলা হযরত ইমাম আহমদ রাজা রাদিয়াল্লাহু তাআলা আনহু ফাতোয়া রাজাবিয়ার চতুর্থ খণ্ডের চারশো সাতষট্টি পৃষ্ঠায় বর্ণনা করেছেন যে এই চাচা চাচি, চাচাতো ভাই, দুলা ভাই, মামা মামি, মামাতো ভাই, মামাতো বোন, ফুফাতো বোন, ফুফাতো ভাই, ভাগ্নে ভাগ্নি, এদেরকে যদি জাকাতের টাকা দেওয়া হয় তবে তার জাকাত আদায় হয়ে যাবে। তাদেরকে জাকাত বলে দেওয়াতে যদি তারা লজ্জিত যদি হয় তবে তাদেরকে জাকাত শব্দটি ব্যবহার না করে ঈদের খুশিতে যদি দেওয়া হয় আর জাকাতের যদি নিয়াত করা হয় তবুও তার জাকাত আদায় হয়ে যাবে। এরপরে জিজ্ঞাসা করা হয়েছে চাউল দ্বারা ফিতরা দিলে কতটা দিতে হবে। তো এ সম্পর্কে বলা হয়েছে যে ফিতরার পরিমাণ হচ্ছে অর্ধ সা গম, অর্ধ সা গম সমান দু কিলো পঁয়তাল্লিশ গ্রাম অথবা দু কিলো সাতচল্লিশ গ্রাম। কারো গবেষণা মোতাবেক অর্ধ সা সমান দু কিলো পঁয়তাল্লিশ গ্রাম, কোন কোন গবেষকের গবেষণা মোতাবেক দু কিলো সাতচল্লিশ গ্রাম গম। আর এক সা সমান হচ্ছে গবেষণা মোতাবেক চার কিলো নব্বই গ্রাম, চার কিলো নব্বই গ্রাম। তো যদি চাউল যদি দেয় তবে তাকে দু কিলো পঁয়তাল্লিশ গ্রাম অথবা দু কিলো সাতচল্লিশ গ্রাম গমের মূল্যে যতটা পরিমাণে চাউল পাওয়া যাবে ততটা পরিমাণে তাকে চাওয়াল দিতে হবে। যদি ততটা পরিমাণে চাওয়াল যদি দেয় তবে তার ফেতরা আদায় হয়ে যাবে। ভালো করে একটু মশলাটি বোঝার চেষ্টা করুন। কেউ যদি চাউল দ্বারা ফেতরা যদি দেয় তবে ফেতরা আদায় হবে। তবে তার নিয়ম হলো যে দু কিলো পঁয়তাল্লিশ গ্রাম অথবা দু কিলো সাতচল্লিশ গ্রাম গমের যে মূল্য, সেই মূল্যে যতটা চাউল পাওয়া যাবে ততটাই চাওয়াল তাকে দিতে হবে। আর ততটা পরিমাণে চাওয়াল দিলে আপনার ফেতরা আদায় হয়ে যাবে। এ সম্পর্কে আমার সরকারে আলা হযরত ফাতোয়ায়ে রাজাবিয়ার চতুর্থ খণ্ডের চারশো পঁচানব্বই পৃষ্ঠায় এ মশলা বর্ণনা করেছেন। সাত নম্বর প্রশ্ন জিজ্ঞাসা করা হয়েছে, মহিলাদের পরিধানকৃত সোনার অলংকারের প্রতি বছর যাকাত দিতে হবে কিনা? যদি মহিলারা যে অলংকার পরিধান করে, সোনা যদি সাড়ে সাত তোলা সোনা যদি হয়, অর্থাৎ আট ভরি যদি সোনা তার বাড়িতে থাকে, বা সাড়ে বাহান্ন তোলা চাঁদি অর্থাৎ ছাপান্ন ভরি চাঁদি যদি থাকে, আর সে যদি পরিধান করে বা কিছু এমনি তৈরি করে রেখেছে, তার পরিধানকৃত সোনার অলংকারের প্রতি বছর তাকে যাকাত দিতে হবে। কিংবা দেখা গেল কারো বাড়িতে কোনো মহিলা তিন চার ভরি সোনার অলংকার পরিধান করে, দু তিন ভরি চাঁদির অলংকার পরিধান করে, ওই মহিলাকেও যাকাত দিতে হবে, যাকাত দেওয়া ফরজ। ওই সোনাকে চাঁদি করে দিতে হবে। সোনাকে চাঁদি করে দেওয়ার পর যদি সাড়ে বাহান্ন তোলা চাঁদি অর্থাৎ ছাপান্ন ভরি চাঁদি হয়ে যায় তবে তাকে যাকাত দিতে হবে। এই রকমই যদি তার ব্যাংকে ষাট সত্তর আশি হাজার বা এক লাখ টাকা জমা থাকে, আর তার সঙ্গে যদি বাড়িতে দু চার ভরি বা ছ ভরি সোনা যদি থাকে পরিধান করার অলংকার বা চাঁদি যদি থাকে, তবে এই সমস্ত সোনা বা চাঁদির অলংকারের দাম ধরে নিয়ে তার ওই ব্যাংকে থাকা টাকার সঙ্গে বা হাতে টাকা থাকা টাকার সঙ্গে অ্যাড করে যোগ করে টোটাল যে টাকাটা হবে সেই টাকাটার তাকে যাকাত দিতে হবে। মোট কথা, মহিলাদের প্রধান পরিধানকৃত সোনার অলংকার বা চাঁদির অলংকারের যাকাত দেওয়া জরুরি, দিতে হবে। হাবিবুল ফাতোয়ার চারশো চৌত্রিশ নম্বর ফাতোয়াতে পৃষ্ঠায় এই মশলার বর্ণনা করা হয়েছে।
আট নম্বর মসলা জিজ্ঞাসা করা হয়েছে যে আহলুস সুন্নাত জামাতের মাদ্রাসা ছাড়া অন্য কোন সম্প্রদায়ের মাদ্রাসাতে ফেতরা বা যাকাত দেওয়া জায়েজ কিনা। ব্রাদারান ইসলাম, এই সম্পর্কে ফাকিহে মিল্লাত মুফতি জালালউদ্দিন আহমদ আমজাদি রহমাতুল্লাহ আলাইহি ফাতোয়ায়ে ফাইজুর রাসূলের প্রথম খণ্ডের পাঁচশো এগারো নম্বর পৃষ্ঠায় মসলা বর্ণনা করেছেন যে আহলুস সুন্নাত আল জামাতের মাদ্রাসা ছাড়া অন্য কোন সম্প্রদায় যেমন দেওবন্দি, তাবলিগি, জামাতি, কাদিয়ানি, রাফেজি, শিয়া, খারেজি, লামাযহাবি, আহলে হাদিস, সালাফি এদের মাদ্রাসাতে ফেতরা বা যাকাত দিলে তার ফেতরা যাকাত আদায় হবে না, আর এদেরকে ফেতরা যাকাত এদের মাদ্রাসায় দেওয়া যাবে না। সুতরাং আপনার কাছে যদি কোনো এই ভ্রান্ত মতবাদ পোষণকারী লামাযহাবে, আহলে হাদিস, দেওবন্দি, তাবলিগি, জামাতি, আহ কাদিয়ানি সমস্ত সম্প্রদায়ের মাদ্রাসা চেক যদি নিয়ে আসে, আপনি ফেতরা এবং যাকাত তাদেরকে দেবেন না। আর যদি দেন তবে আপনার ফেতরাও আদায় হবে না, যাকাতও আদায় হবে না।